আয় সবে আয় ভুলবো আজি মতভেদ অন্তরের, আলিয়া হোক কৌমি কি বাপ ইমানদার ওই প্রান্তরের। আয় সবে আয় ভুলবো আজি মতভেদ অন্তরের, আলিয়া হোক কৌমি কি বাপ ইমানদার ওই প্রান্তরে। কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে, আইয়াজি প্রান্তরে দে ছেড়ে দে সেই ফতোয়া ইমাম সাহেব কম জানে, দে ছেড়ে দে সেই ফতোয়া আলিয়ারা কম জানে, দে ছেড়ে দে সেই ফতোয়া ইমাম সাহেব কম জানে। ঠিক না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মসজিদ থেকে ফিতনার সায়লাব হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ভিত্তির উপর ভিত্তি করে মসজিদ নববীকে নির্মাণ করেছিলেন, মদিনা সমাজটাকে নির্মাণ করেছিলেন। তার মধ্যে এক নম্বর ছিল মসজিদ নববী, দুই নম্বর ছিল মুসলিম ভ্রাতৃত্ব, তিন নম্বর ছিল মদিনা সনদ। এই তিনটা ভিত্তির উপর ভিত্তি করে আল্লাহর প্রিয় হাবিব পুরো মদিনার সমাজটাকে কায়েম করেছিলেন। আল্লাহর প্রিয় হাবিব পুরো মদিনার সমাজটাকে গঠন করেছিলেন। এক মসজিদ নববী পুরো বিশ্বের সমাজ এবং কল্যাণ এবং রহমতের বন্যা বই দিয়েছিল। কিন্তু আমার বাংলাদেশে, বর্তমান বাংলাদেশে প্রায় 2.5 লক্ষ মসজিদ আছে, পুরো বিশ্বে প্রায় 30 লক্ষ মসজিদ আছে। এক মসজিদ নববী যেমন ভাবে পুরো বিশ্বে রহমত এবং কল্যাণের বন্যা বয়ে দিয়েছিল, কিন্তু আজকে পুরো বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, পুরো বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, আজকে পুরো বাংলাদেশে প্রায় 2.5 লক্ষ মসজিদ আছে। এরপরও আমাদের সমাজে কুফার এবং মুশরিকরা, নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে কথা বলার মতো সুযোগ পেয়ে যায়। আমরা আমাদের মসজিদের স্বকীয়তা হারিয়ে ফেলেছি, আমাদের মসজিদের সম্মানগুলোকে আমরা হারিয়ে ফেলেছি, মসজিদের সম্মানগুলোর জায়গাগুলোকে আমরা হারিয়ে ফেলেছি। এর অন্যতম একটা কারণ হচ্ছে ব্রিটিশরা প্রায় 2 শতাব্দীর অধিক সময় আমাদের উপর শাসন করেছে, শোষণ করেছে। ব্রিটিশদের কৃষ্টি কালচার এবং শাসন শোষণের একটা প্রভাব মুসলমানদের উপর আছে না নাই? কিন্তু সময় এসেছে এখন মুসলিম এবং মসজিদের স্বকীয়তাগুলো ফিরিয়ে আনা। যুগে যুগে আজ, দিকে দিকে আজ জ্বলিয়া উঠেছে দিন ইসলামী লাল মশাল। ওরে বেখবর, তুইও জেগে ওঠ, তুইও তোর প্রাণ প্রদীপ জাল, চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা, মসজিদ থেকে যত রকমের ফিতনা আছে, সমস্ত ফিতনার সাইলাবগুলোকে আমরা অবরোধ করতে, প্রতিরোধ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে বলেছেন, কিয়ামতের আগে তোমাদের সমাজের অবস্থা কেমন হবে শোনো শোনো। আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, তোমাদের সমাজে গান বাজনার সাইলাব শুরু হয়ে যাবে। আজকে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, প্রত্যেকটা ঘরে ঘরে গায়ক, গায়িকা, নায়ক এবং নায়িকা তৈরি হয়ে গিয়েছে। আমাদের ফেসবুকের কল্যাণে, ইনস্টাগ্রামের কল্যাণে, ইউটিউবের কল্যাণে, ফেসবুকের রিলসের কল্যাণে প্রত্যেকটা ঘরে ঘরে গায়িকা এবং নায়িকা তৈরি হচ্ছে। আবার যারা গান গাইতে পারে না, তারা যারা গান গাইতে পারে তাদের সাথে রিমেক করে আছে না নাই? আমার যুবক ভাইরা যারা আছেন, আমার যুবক ভাইদের অনেকের ফেসবুক আছে, ইউটিউব আছে। ফেসবুকের মধ্যে এখন একটা রিলস অপশন চালু করে দেওয়া হয়েছে। রিলস অপশন গেলে ভালো কিছু পাওয়া যায় না। একজন মুসলমান সে যদি রিলস অপশনে ক্লিক করে তার ইমানটা থাকতে পারে না। ইউটিউবে শর্টস নামক একটা অপশন চালু করে দেওয়া হয়েছে। একজন মুসলমান সে যদি শর্টস নামক অপশনে ক্লিক করে তার ইমানটা থাকতে পারে না। আমার ভাইরা, যুবক ভাইরা যারা আছেন, ইউটিউব এবং ফেসবুকের এই সমস্ত কল্যাণ থেকে, আযাব এবং গজব থেকে বেঁচে থাকতে হবে। আজকে ফেসবুক এবং ইউটিউবের কল্যাণে প্রত্যেকটা ঘরে ঘরে গায়িকা এবং নায়িকা তৈরি হচ্ছে। টিকটকের কল্যাণে, স্ন্যাপচ্যাটের কল্যাণে প্রত্যেকটা ঘরে ঘরে এবং গায়িকা এবং নায়িকা তৈরি হচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে তোমাদের সমাজে গানের সাইলাব হয়ে যাবে। আজকে বর্তমান সমাজে দেখেন, গানটাকে প্রমোট করার জন্য, গানের অনুষ্ঠানগুলোকে প্রমোট করার জন্য বাহির থেকে শিল্পগুলোকে ভাড়া করে আনা হয়। কয়দিন আগে বাংলাদেশে একজন বিখ্যাত শিল্পীকে ভাড়া করে আনা হয়েছিল, তার নাম হচ্ছে দর্শন রাওয়াল। আমি অবাক হয়েছি, মুসলমান যুবকরা, যুবতীরা এই দর্শন রাওয়ালের জন্য কতটা পাগল জানেন? শো শুরু হবে রাত 10টায়, এই বোনেরা, মুসলমান সন্তানরা চলে গিয়েছে সকাল 8টায়। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি কখন এসেছেন, আপনাকে ক্ষুধা লাগে নাই? তারা জবাব দিয়েছে, ক্রাশকে দেখতে এসেছি, ক্ষুধার তো কোনো প্রশ্নই আসে না। অনেকেই এই শিল্পীকে দেখে ফিট খেয়ে পড়ে গিয়েছে। মুসলমান সন্তানদের ইমোশনসটা, ইমানটা এতটা নরম নয়, এতটা অবহেলিত নয়। কুফার মুশরিকরা মুসলমানদেরকে চতুর্দিক থেকে চেপে ধরেছে। আজকে জাহাঙ্গীর নামক জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় পর্যন্ত পুরো রাত মাদক, নারী এবং গানের কনসার্ট করা হয়। আপনাদের বাংলাদেশে মুন্সিগঞ্জে প্রিমিয়াম ওয়াটার পার্ক করা হয়েছে মানাবে, সেখানে হাই ভলিউম দিয়ে গানের কনসার্ট করা হবে এবং মুসলমান সন্তানরা সেখানে ভলিউমে নাচে নাচে নাচবে। নাউযুবিল্লাহ পড়বেন না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামতের আগে তোমাদের সমাজ গানের সাইলাপ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামতের আগে মুভিগুলোর সাইলাপ হয়ে যাবে। আজকে আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশে হিন্দি সিনেমার আমদানি বেড়ে যাচ্ছে। আমি আপনাদের যুবক ভাইদেরকে একটা প্রশ্ন করছি, যুবক ভাইরা যারা আছেন, একটা নাম আপনাদেরকে বলছি, দেখেন তো কমন পড়ে কিনা। যদি কমন পড়ে আমাকে জোরে সোরে আওয়াজ করে বলবেন। সেই নামটা হচ্ছে অ্যানিমেল মুভি। কমন পড়েছে? অ্যানিমেল নাম শুনেছেন? মুভির নাম শুনেছেন আপনারা? মুসলিম সন্তানরা খুব ভালো করে শুনতে হবে আমাকে। এই সমস্ত নাটক মুভিগুলোতে যারা অ্যাক্টিং করছে, আপনারা তো খবর রাখেন না। ভারতে বাবরি মসজিদটাকে ভেঙ্গে, আমাদের কলিজার জায়গাটাকে ভেঙ্গে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। আর সেই রাম মন্দিরে এই সমস্ত অ্যাক্টরগুলোকে ডেকে নিয়ে ইনভাইট করা হয়েছে এবং তারা সেখানে অনুষ্ঠান করেছে। মুসলমানদের কলিজার মধ্যে পাড়া দিয়ে তার অনুষ্ঠান করছে, আর মুসলিম যুবকরা সেই সমস্ত অ্যাক্টরদেরকে নিয়ে পড়ে আছে। কোথায় পড়ে আছেন আমার ভাই? কবে আর বুঝতে শিখবেন, কবে আর জানতে শিখবেন? আমার যুবক ভাইয়েরা, এখান থেকে ফিরে আসুন, আল্লাহর রহমত থেকে রহমতের দিকে ঝুঁকে যান, গজব থেকে ফিরে আসুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামতের আগে তোমাদের সমাজের গান বাজনার সায়লাপ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস আমার মনে পড়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইউমসাকু কওমুন মিন উম্মতি ফি আখিরিজ জামান কিরাদাতান ওয়া খানাজির। আমার যুবক ভাইরা যারা আছেন, আমার ভাইরা যারা আছেন, খুব মন দিয়ে শুনতে হবে, কানটাকে খাড়া করে শুনতে হবে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কিয়ামতের আগে শেষ জামানায় আমার কিছু কিছু উম্মতকে বানর এবং শূকর বানিয়ে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম বললেন নবী আহুম মুসলিমুন, তারা কি মুসলমান নয়? আল্লাহর প্রিয় হাবিব বললেন তারা মুসলমান, তারা কালেমা পড়েছে, তারা নামাজ আদায় করে, তারা হজ আদায় করে, তারা যাকাত আদায় করে, তারা সব কিছু করে। সাহাবায়ে কেরাম বললেন ফামা বালুহুম ইয়া রাসূলুল্লাহ, সমস্যাটা কোথায়? তাদেরকে সেই জামানায় কেন বানর এবং শূকর বানিয়ে দেওয়া হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইত্তাখাযুল মাআজিফ ওয়াল কাইনাত ওয়াদ দুফুফ। শেষ জামানায় আমার কিছু উম্মত গানের প্রতি আসক্ত হয়ে যাবে, গান বাজনার প্রতি আসক্ত হয়ে যাবে। আল্লাহর প্রিয় হাবিব বললেন সেই জামানায় যে সমস্ত উম্মতরা গানের প্রতি আসক্ত হয়ে যাবে, সেই সমস্ত উম্মতদেরকে বানর এবং শূকর বানিয়ে দেওয়া হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনাদেরকে একটা প্রশ্ন করছি আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন, হাদিসটা কি সত্য নাকি মিথ্যা? সবাই তো বলেন না, সত্য নাকি মিথ্যা?
এখন আপনি কানে ইয়ারফোনটা লাগিয়ে গান শুনতে শুনতে রাতে ঘুমিয়ে গিয়েছেন। আপনাকে যদি সকালবেলা রব্বুল আলামিন এই হাদিস অনুযায়ী বানর এবং শুকর বানিয়ে দেয়, আপনি কি করবেন? এজন্য আমার ভাইয়েরা, গানের বিকল্প আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছেন, মাইগ্রেট করছেন, মদিনার আবাল বিদ্যা বনিতা, ছোট্ট শিশুরা, সোনামণিরা আল্লাহর প্রিয় হাবিবকে গানের মাধ্যমে welcome জানিয়েছে। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় যাচ্ছেন, হিজরত করছেন, মদিনার আবাল বৃদ্ধা বনিতা, ছোট্ট সোনামণিরা আল্লাহর প্রিয় হাবিবকে গানের মাধ্যমে, দুফুফের মাধ্যমে welcome জানিয়েছেন। তারা পড়েছেন, যারা পারেন আমার সাথে সবাই পড়তে হবে। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাব الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت بالأمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير داع।
পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে কত সুন্দর সুন্দর গান আছে। আপনারা কাজী নজরুল ইসলামের নাম শুনেছেন? ইসলামের একজন অন্যতম ইসলামিক সংস্কৃতির পুরোধা ছিলেন। কত চমৎকার চমৎকার গান গেয়েছেন। অশ্লীল গানগুলোকে বাদ দিয়ে নজরুল ইসলামের গানগুলো শোনেন না, কত চমৎকার গেয়েছেন। যারা পারেন পড়েন দেখি।
তোরা দেখে যা, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন ওষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। যদি অল্লিলা বিন্নাহর সো মুহাম্মদ হেরা হতে হেলে দোলে, নোরানি তনু কি আসি হয়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
আপনার আল্লাহু আকবার।